ক্যারে এ গালু, এ ফজলু, এই আসামি ধরবার যা লাগবি, থানার মতো নিন পারলে হবে উঠায়।
দেখেন না গা স্যার, ঠ্যাং কুন্টি তুলে থসে। এ ঠ্যাং সরা, ওঠ।
হ্যাঁ কি হয়েছে, কোনটি আসামি? এ ঠ্যাং ছেড়ে দে, ঠ্যাং ছেড়ে দে।
তোর ঠ্যাং আজকে মস্কে দেবো, জুতোর ধুলো বেমাক আমার কাপড় ভরসা হয়, দেখ তো কি করছু।
নিন্দের পাতালত উনকে আনা হয়, তাই বলে উনকে করা লাগবে। চল দেখি স্যার কি কয়।
স্যার আসামির ঠিকানা দেন, ধরে আনলি হবে না ক্রস ফায়ার করা লাগবে।
ঘুম মারে থাকতো স্যার আগে লেখুক, এত পারাপারি কিসের তোর?
এ টুপি খোল, স্যারের সামনে টুপি পিন্দে খাড়া হয়ে আছে। স্যার বেয়াদব, স্যার এগুলো বেয়াদব।
আজলা ওয়ারেন্ট ভদ্রভাবে আমার কাছে ধরে নিয়ে আসবে।
ঠিক আছে স্যার, পুলিশ হিসেবে যতটা ভদ্র হওয়া যায়। এ চল চল চল।
এ টুপির সাথে কি তুলে লিয়াচ্ছ, যা থুই আয় থুই আয়, বোকা চন্দ্র।
স্যার ভুল করে টুপির সাথে কাগজগুলো চলে গেছিল বুঝছেন, থুয়ে গেল। এ আমি কাগজ না থুয়ে টুপিটা থুছি না স্যার, ভুল করে টুপি ধুয়ে গেছি। আসলে কাঁচা ঘর থেকে উঠছি তো আসি স্যার।
এ আমরা যে যাচ্ছি তার ঠিকানা।
তাই তো ও স্যার, স্যারের কাছ থেকে আমি ঠিকানা লিখছি। স্যার আসামি তো ধরবে যাচ্ছি, ঠিকানা কোনটি?
চাকরিত না তোর
না স্যার, এক বছরের অভিজ্ঞতা স্যার।
এক বছর। ঠিকানা ওয়ারেন্টত লেখা আছে, ভালো করে দেখতে পাও না?
ও তাই তো, আচ্ছা ঠিক আছে স্যার, আসি স্যার, ধন্যবাদ।
এ আমার মাথার যে টুপি নাই তুই সেটা আমার কবু না, তোরটা তো আমি ঠিকই করছ, স্বার্থপর কমা টাকার। স্যার টুপিটা স্যারে ধুয়ে গেছ, নিয়ে যাচ্ছি।
এ তোমরা যাবা না, এগুলাই করবে। আ এ কোনতে যাচ্ছ?
এ এটা না বাথরুম <laughs> স্যার, বুঝেছেন না, কাঁচা ঘুমার থেকে উঠছি না।
আও মা গো লাখ ফাটাছে। এই চল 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 চল।
এ এগারো পুলিশের চাকরি দেশে গেদা কপ্তা টাকা ঘুষ দিয়ে দেন চাকরি ঢুকছে।
ওয়ারেন্টের কাগজ তো আমার কাছে নাই, খোঁজ খোঁজ খোঁজ।
তুই কি কাগজটা আবার টেবিলের উপরে থুসলো?
তাই তো মনে হচ্ছে রে, আমার পকেটে তো নাই, খোঁজ ভালো করে খোঁজ তো না।
আচ্ছা আচ্ছা পাচ্ছি পাচ্ছি, এটা লাই দেখ তো।
হ্যাঁ এ স্যার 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 আমার গেনু গেনু যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কাগজটা পাওয়া না গেলে আজ যে খবর আসলো, ভাগ্যিস পাচ্ছি কাগজটা পকেটের মধ্যে থুয়ে দেই।
হ্যাঁ আমি উঠকে দিছি।
দরজাটা লাগা,
দরজা তুই লাগাবে পাস না, খালি আমাকে হুকুম ছাড়া, তাই লয়।
দেখ তো ক্যাঙ্কা। ক্যারে এ গালু, তুই শুধু দরজাকে শোক লাগালু। হ্যাঁ ভাই হ।
ও মা গো, আমার লাখটা কি জোরে লাগাছো তুই জানিস? ও অক্তিমান বার
ও কি বলো রে, মাথার উপরে শালা কপালটাই খারাপ। ও
টুপির ডিজাইন হয়ে আছে।
এই সব সময় আর কি। ও মা তুই হক মারলু মানে?
হ্যাঁ দেখছো, পুলিশ আমি, পুলিশের মারতে কোনো কারণ লাগে না।
পুলিশ তা আমি কি, চল আয়।
তুইও পুলিশ, কিন্তু মোটা পুলিশ, কি খেয়ে মোটা হচ্ছে সেটা মানুষে জান।
কোনটি উঠিচ্ছু, এটা কি সেই গাড়ি রে? যা স্টার্ট দে যা।
তুই স্টার দিয়ে চললে কি হলো হেনে, খালি আমারই ওপর আমারই ওপর আমারই ওপর হুকুম ছাড়া ওঠে না কেরে? আরে গাড়ি তো স্টার্ট হয় না, তোর সোকামের গাড়ি।
হে স্টার্ট হসে রে, হুররে, আয় আয় আয়, উঠায় টপ করে উঠায় উঠায়, বস বস ও গাড়ি এখন সেই কাঁপা কাঁপিচ্ছে। ও
এটা দিয়ে কি করে রে, হরেন দেয়। এ
এ কে রে, কেডা রে?
এ তোকে আমি ওইটা হাত দিবার করছি, এখন যে বাজাই গেল, এখন ক্যাঙ্কা হলো?
কি মনে করছো পুলিশ থেকে কিছু কমো না? অত নালি আদেশাল লয়। আমার গাড়ির কোনটি কি হচ্ছে সেটা আগে দেখি।
আপনার গাড়ির কিছুই হয়নি, জোর করে উঠ করলে হবে দেখি, আমি দেখি তো কোনটি কি।
এ সবটি মাতাব্বরি, আমি তো ওর সে দুই মাসের সিনিয়র ভাই, আমি দুই মাসের সিনিয়র ওর সে। আমি দেখি তুই কি দেখবি অসগবি, ওর কোনো অভিজ্ঞতা আছে লেকিন। দেখি গাড়ির তো মনে হয় কিছু হয়নি। ক্যারে শিশির করে কি, তেলের গন্ধ লাগিচ্ছে কমা। কি রে কি রে এগুলে? ইয়ে ইয়ে হে হে ভিজে শেষ রে।
ট্যাঙ্কি কানা হসে,
তেল পড়িচ্ছে।
হাসিচ্ছু মানে তুই তো লাত্তি মারছিস, কি করবো তুই?
গাও থার দেশ মানে গাও থার দেশ কৃষক এক কি দেখিস নি কিন্তু।
তেলগুলো আগে আটকান বুঝছেন।
হ্যাঁ এ এ তাই তো, এ কি দিয়ে আটকাই রে? আমার উর্মলটা আসলো, উর্মলটা কুটি তুনু। এ এ এটা হাত দে, হাত দে, ধর ধর ধর, হাত দে, এটি ধর ধর, ভালো করে ধরে থাকিস। আমার উর্মলটা কোনটি দেখি তো পাশে, এটা গুটি মুটি করে এটি শিপি দেই, দেখি দেখি, হাত হাত টান দে, হাত টান দে, হাত টান দে, নাকে মুখে সান্দাছে রে, ইঙ্গে ইঙ্গে করে হবার লয়। সাই আসুক, হাত দে, হাত দে, পড়ে গেল তেল। দেখ তো থামিস, এটা ওই মুহূর্তে হবার লয়, এই মুহূর্তে এটি শিপি দেওয়া লাগবে, তাহলেই হবি মনে কর।
ঘুতো দে ঘুতো দে,
ফের হাত টান দে, কাম কোনোটা পাস না, অজগবে একটি হাত দে, তোকে এটা হাত দিবার কাছে তুই পাবো। দেখি এখন তেল পড়া বন্ধ হয় লিখিন। এ হ্যাঁ তেল পড়া বন্ধ হয়ে গেছে। আমার নাম ফজলু, কেরামতি বুঝলু। এই যা গাড়ি চোর যা। এ ও থাম, গাড়ি স্টার্ট দিবি কেটা? তোর শ্বশুর, যা স্টার্ট দে।
চালিয়ে স্টার দিয়ে ওঠা যায় না, এটা তো লাত্তি মারা স্যার। এ এ এ উঠছে,
হ্যাঁ হ্যাঁ উঠছে, ওট ওট ওট, তাড়াতাড়ি ওঠ, আসামি ধরা লাগবে, আসামি আবার পরে চলে যাবি, তাড়াতাড়ি ওঠ বস।
হরেন দে হরেন দে।
আবার হাত দিচ্ছ কমা, একবার হাত দিয়ে কি হচ্ছে মনে নাই, আর হাত দেবো না এটি।
এটি হাত দিলে সমস্যা কি? এটা তো মনে হচ্ছে হরেন, হরেনই তো মনে হচ্ছে।
তোর হাত আজকে আমি গাড়িটা কি তুই অ্যাক্সিডেন্ট করাবার চাচ্ছ আবার? বেয়াদব, হাত অ্যাক্সিডেন্ট করাবো তুই গাড়ি?
পুরো কি
আবার হাত দেশ, মাথা গরম করে দেয় কুমা। ক্যারে আমরা যে সমানে খালি যাচ্ছি, ঠিকানা দেখা লাগবি না? দেখি কাগজটা বাই করি, দেখ তো ঠিকানা, দেখ তো ভালো করে কোন মুখে, দেখে আমার ক
গাবতলি স্ট্যান্ড থেকে বাম মুখে যাওয়া লাগবে, সোজা বাম মুখে।
লাউরামালার দিকে।
এই তো বুঝছু,
তুই যখন কচু তখন উল্টো মুখে যাওয়া লাগবি, সারে কেন্দ্রে ওটা ঢুকনু, ডান দিকে ঢুকনু।
Saiyaara টুটো বদলান করে কেডা আসে এগুলো রে?
আমরা জায়গা মতো চলে যাচ্ছি, ওটাই মনে হয় আসামি, বুঝছো?
সমস্যা নাই, আসামি ধরে বেড়াচ্ছি, ধরে লিয়ে যাবো, কিন্তু মনে হচ্ছে তো বড় নোক আসামি, না তেল খরচ মেল খরচ যদি খসান যায় হিনে।
স্যাঁচরামি বন্ধ, ঠিক আছে?
ঠিক আছে, আমি নীতিবান আদর্শবান পুলিশ।
এ ঢাকে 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 পুলিশ পরিচয় দেওয়া যাবি না কি, বুঝছো? আমার তো পুলিশ, তা কি হচ্ছে চল। এই থামিস, কোনো পরিচয় দেবো না পুলিশের, বুঝছো? আমি আগে যাবো। ধোয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই।
আমরা হচ্ছে স্পেশাল ব্রাঞ্চ থেকে, এটি দেখতেই পাচ্ছেন।
এই ঢাকো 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 ঢাকো, ওই আসলে তার তুলছেরা, বুঝছেন? যাই হোক, আপনি কি নয়বালি মণ্ডল? হুম হুম। দেখছো আমি চিনবার পাচ্ছি, আপনার জন্য একটা চিঠি আসলো, বুঝছেন? চিঠিটা কেটে, চিঠি কোনটি গেল, কাগজটা কোনটি গেল? এক মিনিট উঠবে না, দাঁড়ান, পাচ্ছি না। আপনি যান যায়েন না, বুঝছেন? আপনি যান যায়েন না, আমি যায়েন না, যায়েন না। এই কাগজ কোনটি? এই এই কোনটি গেল? এই এই ধর, এই এই ও মা, এ যায়েন না করছে, থামেন করছে। ও মা, কাগজটা কোনটি থুনু রে? এ ওয়ারেন্টের কাগজ কোনটি? হ্যাঁ,
ওয়ারেন্টের কাগজটা কোনটি আসলো? আমার কাছে না আছে। এ কাগজ আছে, এটি এটি।
ওহো আল্লাহ, এ কাগজ নিয়ে আসো তাড়াতাড়ি, কাগজ নিয়ে আসো। হে
হ্যাঁ হ্যাঁ আসিচ্ছি আসিচ্ছি, তখন ঠিকানা দেখার জন্য কাগজটা তুমি আমাকে দিস.
তা তুই পরে তুই আমার কাগজটা ফেরত দিব না, এখন কেঙ্কা হলো?
আরে ধুমার খাও করিস না।
তুই ধুমার আমার সাথে তুই আর আসবো না। এই ওরে বাবা রে, উডো কি মরছি রে।
আরে বাঘের বাচ্চা কলত নিয়ে আসে মনে হচ্ছে।
আরে বাঘের বাচ্চা লাগে, কুত্তো কুত্তো কুকুর কুকুর। এ এ এ মনা শোনো তো, শোনো শোনো, এ শোনো আমাকে আসো। এই ডগি car বাবা, এই ডগি car?
এটা আমার আমার।
তোমাকে আমি অনেক চকলেট আর আইসক্রিম খাওয়াবো, তোমার কুকুরকেও অনেক মাংস খাওয়াবো। এই চল, এই বাবা এটা নিয়ে একটু আসি আমি।
এখন বুঝবি মাসের কয়দিন যাচ্ছে। মনে করছে স্যারের ওপর বেন সোয়া স্যার নাই, কি করছু?
হ আজকে খালি দরজাটা খুলুক না কে, খালি খুলুক আজকে দরজাটা। হ্যাঁ দেখিস না, ধরতো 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 ধরতো। ও মা গো মরছি গো, এ ও মা গো, আও ইস, আহ ছেড়ে দে। ও
আমার ডগি ডগি, এ আপনার কি হলো, আবার পড়ে গেছেন কেন আপনি?
কপাল খারাপ মোনা। হ্যাঁ লাও তোমার ডগি লাও, আর একদিন তোমার চকলেট আইসক্রিম খিলাম হয়নি, তোমার ডগি মাংস খিলাম হয়নি। যাও বাবা, যাও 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 আজকে যাও। সে কুত্তো কোনো কামের লয়। হ্যাঁ কাহিনীগুলো দেখো না, কি হলো আবার?
You are under arrest, আজ ওয়ারেন্ট করে গেল গুন্ডি কাগজটা আবার। এ থামেন, যান না যান না,
আরে কাগজটা কোনটি? হ্যাঁ এ থাম থাম থাম, আরে গেল কোনটি কাগজটা?
এ তাড়াতাড়ি ওয়ারেন্টের কাগজ লিয়ে আয়।
ও সোস দেখিচ্ছি আমি কোনটি পড়েই গেছে নাকি। ও পাসি পাসি, এ কাগজ পাসি, আমি আসিচ্ছি আসিচ্ছি আমি।
ও মা, ও মা গো, ও মা, আও আমার হাত কে আটকে গেল। ও ও মা,
ধর ধর, আরে ছেড়ে দিল কেশব তুই। হ্যাঁ
আরে ছেড়ে দেয়নি রে, ছেড়ে দেয়নি।
তা গেল কেমনে?
আরে দেখিচ্ছ না আমার দুই হাত চাম্বা করে আটকে দিয়েছে। খোল খোল,
তো পুলিশ কেটা হবার বসলো রে। হ্যাঁ
দেখ তো আমার আঙ্গুলগুলো কেন বেঁকা হয়ে গেছে। ও আস্তে আস্তে আস্তে। হ্যাঁ এখন দিয়ে শান্তি পানু।
এ শোন, তুই একটু আয় থাকবো বুঝছো, ধুম মেরে থাকবো। আমি আর এক দরজাতে দেখি চক কোনটি ওই
দামি অঙ্গে। আচ্ছা যা দেখিচ্ছি আমি ফেসবুক দেখে দেখে কি সব অভ্যেস হয়ে গেছে। কেরে কাগজটা পড়ে আছে নিচে দেখছো, এটাই তো আন্না পরে খুঁজলো হয়নি। যাক পকেটের মধ্যে থুয়ে দেয় আবার। আহ দেখি আসামিকে না ধরেলি আমি। কেরে বেলা চারটে বাজে গেল রে, দুপুরে না খাই হয়নি, তাই তো কই খিদে লাগে কেসব। কেন পকেটের মধ্যে তিলের খাজা আসলো, দেখি ভালোই আছে না, খায় দেখি কে খিদে লাগছে। গন্ধ গন্ধ কমা লাগে, কয়দিনের বেশি জিনিস বেঁধেছে।
যাবো। এ ধরছি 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 ধরছি, যাবো কোনটি ধরছি। এই কাগজ কাগজ, এ কাগজ লিয়াই, এ কাগজ লিয়াই।
ক্যারে ডাকিচ্ছে লিখিন কানত কমা পরিচ্ছে সিংকে, আমার বুঝতেও পারছি না, খিদেও লাগছে আবার, যাই তো দেখি।
তোকে যাবার দেম রে, কাগজটা লিয়াই রে। এ কোনটি তাড়াতাড়ি লিয়াই, কাগজ লিয়াই, আরে লিয়াই, দেরি করিস কে, গেল দেখ তো গেল।
আসিচ্ছে আসিচ্ছে আসিচ্ছে।
এই তো তাড়াতাড়ি কাগজ কাগজ দে, কাগজ দে।
আজলে কাগজ,
কোনটি কাগজ দেখি ভালো। এ কারে এই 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 কি কাগজ কাক গিল কি কোনটি দে কাগজ দে। কার হাতত কি দিছিস তুই মিশে? হ্যাঁ যা তুই এখন ধরবো, যা আমি জানি না, তুই ধরে আন যা।
তিলের খাজার কাগজটা ভুল করে ওরা ওর হাতে আমি দিছি।
এ এ এ এই থাম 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 করছি, থাম থাম।
আমি এই মুহূর্তে যাই দেখি।
এই এখানে তোর কাম, কার সাথে আজ ডিউটি করবে? হ্যাঁ দাঁড়া, ধর ধর ধর, ওয়ারেন্টের কাগজ ধর। আরে আমি তো মনে করছি তুই আসামি ধরে লিয়ে যাচ্ছ, তো আজকে আমি দেখিস না দোষ বাবা খামারি তো, তোর কোনো দোষ নাই, চাকরিটা আর থাকলো না।
আরে আমার কি দোষ?